সত্যের অনুসন্ধান আমাদের অঙ্গীকার। অন্বেষা টোয়েন্টি ফোর। কুমিল্লা জেলা পরিষদ উপনির্বাচনের সদস্য পদপ্রার্থী সাজেদা বেগমের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত। আল আমিন শাহেদ, হোমনা, কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লা জেলা পরিষদ চার নং ওয়ার্ড হোমনা উপজেলার উপনির্বাচনের সদস্য পদপ্রার্থী টিউবওয়েল প্রতীকের সাজেদা বেগমের শত শত নেতাকর্মী ও কর্মী সমর্থক সহ বিশাল গাড়িবহর নিয়ে নির্বাচনী পথসভা করেন। মঙ্গলবার দুপুর তিনটায় সাজেদা বেগম ঢাকা থেকে আসলে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করেন। উপজেলার মাথাভাঙা ইউনিয়নের পঞ্চবটী থেকে নেতাকর্মী ও কর্মী সমর্থক সহ বিশাল গাড়িবহরে নির্বাচনী পথসভা শুরু করেন। পথসভাটি হোমনা পৌর সদরের বিভিন্ন এলাকায় দড়িচর, দুলালপুর সহ তার জয়নগর গ্রামের বাড়িতে এসে শেষ হয়। পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে তিনি আনুষ্ঠানিকভাবে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেন ও টিউবওয়েলের মার্কায় ভোট চেয়ে সকলের নিকট দোয়া চান। সাজেদা বেগম কুমিল্লা দুই হোমনা মেঘনা আসনের বর্তমান সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদের দ্বিতীয় স্ত্রী। আগামী সাতাশ জুলাই কুমিল্লা জেলা পরিষদের চার নং ওয়ার্ডের হোমনার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এই ওয়ার্ডের সদস্য মোহাম্মদ মকবুল হোসেন পাঠান পদত্যাগ করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন, তাই ওয়ার্ডের সদস্য পদশূন্য হয়।
নির্বাচন করতেছেন, এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি? আজকে যে আপনি পথসভায় আসছেন, এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
জেলা সদস্য নির্বাচন করতেছি, জেলা সদস্য নির্বাচন করতেছি। এর জন্য আজকে আসা, সব নেতা কর্মীরা উপস্থিত, অনেক আনন্দিত, অনেক দিক দিয়া সবাই আমার পাশে আছে, আমিও ইনশাল্লাহ সবার পাশে আছি। আমরা যে সবাই মিলেমিশে হোমনা থানার কাজটি করতে পারি, সুন্দরভাবে চালাতে পারি, এই আমার বক্তব্য বিশেষ।
নির্বাচিত হলে কি সমাজপ্রীতি নাকি স্বজনপ্রীতি করবে?
জি,
নির্বাচিত হইতে পারলে কি সমাজপ্রীতি করবে না স্বজনপ্রীতি করবে? কে স্বজন প্রীতি সমাজ প্রীতি ইয়ে করবে? ওইটা উনি বলবে।
না, সমাজপ্রীতি সমাজপ্রীতি সবার সবার যাতে শান্তিতে বসবাস করতে পারে, পাঁচটা বছর সুখী শান্তিতে আমরা থাকতে পারি, ইয়ে করতে পারি, যাতে কোনো ধরনের অগ্রহণ না ঘটে সেই দিকে আমরা লক্ষ্য থাকবো ইনশাল্লাহ। আমরা যে সবার সাথে মিলেমিশে থাকতে পারি, কাজ করতে পারি।
এবং ভোটারদের উদ্দেশ্যে, যারা ভোটার তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভোটার হলো একশো তেত্রিশ জন, সবার সাথে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। এরা ইনশাল্লাহ যে আপনার মতন একজন মানুষ আসলে এমপি সাহেবের ওয়াইফ আর আপনার বড় আপা হলো উপজেলার চেয়ারম্যান, সবাই আপনারা মিলেমিশে কাজ করতে পারবেন। এর জন্য সবারই আন্তরিকতা আছে, আনন্দ আছে সবার মনে যে আপনি আসেন, আমরা চাই হোমনাবাসী পাঁচটা বছর আমরা বসবাস করি, শান্তি সুখে থাকি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।